ভয়াবহ গাড়ি অ্যাক্সিডেন্ট। আমি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কথা বলতেছি। ভিডিও দেওয়ার চব্বিশ ঘন্টা যায় নাই, দেখেন আবারও কিভাবে ভয়াবহ একটা গাড়ি অ্যাক্সিডেন্ট। আরও এক মায়ের কুল খালি হয়ে গেল। আর কত মায়ের কুল খালি হলে এই রাস্তা চার লাইন বা ছয় লাইন হবে? আমাদেরকে উপদেষ্টা প্রশাসনদেরকে জবাব দিতে হবে এটার। এখন কিন্তু দেশের মানুষ অবরোধ করে নাই, এই যে স্থানীয়রা সড়ক বন্ধ করে দিয়েছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কথা বলতেছি, স্থানীয়রা হচ্ছে যে এখন পুরা রাস্তা বন্ধ করে দিছে, পুরা রাস্তা হচ্ছে জ্যামের পর জ্যাম, গাড়ি আটকে আছে। এখন কি করবেন আপনারা? উপদেষ্টারা শুধু দেখতে থাকেন, এগুলা মায়ের কুলকালি হতে থাকুক, আপনারা এগুলো দেখতে থাকেন। এই যে দেখেন, একটা মানুষ রাস্তার বাহিরে বাড়ির উঠানে নিরাপদ না, তাহলে এই রাস্তা দিয়ে আমরা আমাদের প্রতিদিন হচ্ছে আমাদের জানের হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের জন্য প্রতিদিন রিস্ক, আমাদের জানের রিস্ক। আমরা এই যে দেখেন গাড়িটা কোথায় চলে আসছে। এই মাত্র আমি একটা কালকে ভিডিও দিয়েছিলাম চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক নিয়ে, এটার এখনো চব্বিশ ঘন্টা হয় নাই, আর একটা ভয়াবহ গাড়ি অ্যাক্সিডেন্ট, আরেকজনের মায়ের মায়ের কুল খালি হয়ে গেল আবারও। এই যে মার্শা দেখেন, এটা কি বেপরোয়াভাবে গাড়ি চলে এই কারণে নাকি রাস্তা সংস্কার করতে হবে? আপনারা তো সবকিছু জানেন, তাহলে আপনারা এগুলো খবর নিচ্ছেন না কেন, এগুলো করতেছেন না কেন? এখন তো স্থানীয়রা দেখেন রাস্তার মধ্যে পুরো এলাকার স্থানীয়রা সবাই এসে রাস্তা বন্ধ করে দিয়েছে। এখন কি করবেন বলবেন তো? দুই দিন পরে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু যে মায়ের কুলটা খালি হয়েছে ওই সন্তানটা তো আর আসবে না, এটা তো দুদিন পর তো ঠিক হয়ে যাবে। আপনারা কিছু একটা করে তো ঠিক করবেন। এই যে এটা হলো রাস্তা, রাস্তার এখানে এখানে গাড়ি আসবে, এদিক থেকে দেখাও, এখানে একটা মানুষ এখানে এখানে বাড়ির ভিতর বসে থাকে নিরাপদ না, তাহলে আমরা আমাদের রাস্তার উপর কেমনে নিরাপদ হবে? এটা আপনারা আপনারা আমাদেরকে জবাব দিবেন। এখানে হাজার হাজার মানুষ স্থানীয়রা নেমে গেছে, আমরা আর চাই না এগুলা, আমাদেরকে কোনো একটা কিছু করতেই হবে। আপনারা কবে করবেন, কবে দিবেন, এটা আমাদেরকে অবশ্যই আমাদেরকে যে কোনোভাবে জানাতে হবে। এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে দুই কিলোমিটারের ভিতর হচ্ছে কি আপনার স্পিড ব্রেকার পাবেন দশটার মতো, তাহলে স্পিড ব্রেকার থাকে গ্রামের রাস্তায়, কোনো হাইওয়ে রাস্তায় স্পিড ব্রেকার থাকে না। এটা এটা কখনো হাইওয়ে রাস্তা বলে না, এটা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কথা বলতেছি। আপনারা উপদেষ্টারা শুধু এগুলো দেখতে থাকেন, সরকার প্রশাসনের লোকরা এই যে মায়ের কুলকালি হবে এগুলো আপনারা দেখে দেখে এখানে বসে থাকেন, কিছু করতে হবে না। এই যে আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম, এখনো চব্বিশ ঘন্টা যায় নাই, এখন আরেকজনের মায়ের কুলকালি হয়ে গেছে। আপনারা কি জবাব দিবেন, কি করবেন আপনারা বলেন? রাস্তা হচ্ছে এখানে দুই লাইনের রাস্তা, এটা নাকি মহাসড়ক। আমাদের বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। সারা বাংলাদেশের মানুষ কক্সবাজার বেড়াতে আসে, সারা বাংলাদেশের মানুষ। আমরা নতুন বিয়ে করলে কেউ একজন কেউ যদি কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কথা মাথায় আসে, তাহলে কক্সবাজারের কথা মাথায় আসে। এটা আপনারা জবাব দিবেন। এখন হাজার হাজার মানুষ রাস্তায় নেমে গেছে, এমনি নামছে? আপনারা তো এটাই চাইতেছেন, মানুষ রাস্তায় নামুক, সড়ক অবরোধ করুক, বিশৃঙ্খলা সৃষ্টি করুক, দেশের বদনাম হোক। আর আসলে আমি এগুলো না বলে থাকতে পারতেছি না, আর কত দেখবো ভাই? প্রতিদিন মায়ের কুলকালি হচ্ছে। এখানে দেখেন হাজার হাজার মানুষ, এখানে কিন্তু কোনো জায়গা থেকে যে আগে থেকে বলে নাই যে এখানে সড়ক অবরোধ করবে, এখানে হচ্ছে আর থাকতে না পেরে স্থানীয়রা সড়ক অবরোধ করে দিছে। আমাদের একটা দীর্ঘতম সমুদ্র সৈকত আছে, যে এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া, আমরা এটা গর্বের সাথে খুশি হই। কারণ হচ্ছে কি, আপনি এটা বলেন, কিন্তু ওই সমুদ্র সৈকতে যাওয়ার মতো যে রাস্তাটা নাই, এটা কখনো বলেন নাই। এই রাস্তাটা আগে করে দিবেন, তারপর সমুদ্র সৈকতে এটার দাম থাকবে। একটা আমার হাজার হাজার জমি থাকলে ওই ওই জমিতে যদি রাস্তার কারণে যাইতে না পারে, ওই জমির কোনো দাম থাকে না। কক্সবাজারের কোনো দাম নাই যদি এই রাস্তা না হয়। আপনারা কবে করবেন? আরও কত মায়ের কুলকালি হলে এই রাস্তাটা সংস্কার করবেন, চার লাইন বা ছয় লাইন আমাদেরকে জরুরি করে দিবেন। এখানে এইভাবে অ্যাক্সিডেন্ট আর মেনে নিতে পারতেছি না, প্রতিদিন মায়ের কুলকালি হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন। কালকে ভিডিও দিছি, এখনো চব্বিশ ঘন্টা যায় নাই, আজকে আরেকজনের মায়ের কুলখালি হয়ে গেল। কি জবাব দিবেন আপনারা বলেন? আমরা খুবই দ্রুত এটা সংস্কার চাই, চার লাইন বা ছয় লাইন অতি জরুরি। আমরা আর পারতেছি না, আমাদের জানের কোনো নিরাপত্তা নাই। এই রাস্তায় ওঠা মানে আমাদের মরণ নিয়ে ওঠা, আর কিছুই না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।